বহির্রাজ্যের দুই সাধু বাবা হানা দিল পুলিশের ঘরে। দুই ভণ্ড সাধুর খপ্পরে পড়ে টাকা সহ স্বর্ণালঙ্কার হারালো এক গৃহবধূ। জানা যায়, বুধবার কুলাই নালিছড়া এলাকার লক্ষণ দেবের বাড়িতে দুজন সাধু উপস্থিত হয়। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির গৃহবধূকে একটি ফুল দিয়ে বেহুশ করে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায় লক্ষণ দেবের ছেলে বাগবাসা থানার ওসি। এবার পুলিশের ঘরেই হানা দিল চোরেরা। অভিযোগ, ঘর থেকে 5 লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে দুই ভণ্ড সাধু বাবা। আমবাসা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে লক্ষণ দেব। বৃহস্পতিবার এই দুই ভণ্ড সাধু বাবাকে আটক করে এলাকাবাসীরা, তুলে দেয় আমবাসা থানার পুলিশের হাতে। পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে।
9টা, 9:30টার দিকে তারা দুজন সাধু, ঠিক আছে, প্রথম গেছে একজন, গিয়া সেরা কাকিমারে জিগাইছে, ঘরে আসেনি কেউ, বাড়িতে লোক আসেনি? তো কাকিমা কইছে, না, তারা তো তারার কাজে গেছে গা, বাড়িতে থাকে, হে ধর্মনগর থাকে। ছোটো ভাইটা আসলো, হে গেছে গা গ্যাস আনা, ঘরের মধ্যে কেউ নাই। তো কাকিমার কাছে ভিক্ষা খুঁজছে, তো কাকিমা টাকা আইনা 50 টাকা না কত আর হাতে দিছে। দিছে পরে দিয়া তখন সময় আরেকটা সাধু গেছে, গিয়া জিগাইতেছে, মানে ঘরের মধ্যে কে আছে না কিতা আসে বিষয়। এরপরে দিয়া তারা একটা ফুল দিছে কাকিমার হাতে। দিছে পরে দিয়া ওই কাকিমা যে সময় তারা এমনি নমস্কার করছে, এরপরে কাকিমা আর কিছু কইতে পারে না।
মানে বেহুশ হয়ে গেছে।
বেহুশ হয়ে গেছে গা। হ্যাঁ, দেওয়ার পরে দিয়ে ওই তারা এই ঘরের থেকে টাকা, কাকিমার গলার এই স্বর্ণের চেইন, হাতের বালাটা, বালাটা সুকেসের উপরে আসলো, ওই বালাটা তারা।
Bureau report, News Daily Bharat.